আপনি দেখছেন Travel News YouTube channel. এই ভিডিওতে আমরা ঢাকা থেকে কুমিল্লার হেলিকপ্টার ভাড়া সম্পর্কে জানব। ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন কিংবা পরামর্শ লিখতে পারেন কমেন্টের মাধ্যমে। আমাদের সাথে থাকতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব খুব বেশি নয়, তাই ঢাকা থেকে কুমিল্লার হেলিকপ্টার ভাড়া তুলনামূলকভাবে অনেকটাই কম হবে। বিশেষ করে ঢাকা থেকে কুমিল্লার দূরত্বের উপর নির্ভর করে হেলিকপ্টার ভাড়া নির্ধারিত হয়। দর্শক, ঢাকা থেকে কুমিল্লার হেলিকপ্টার ভাড়ার জন্য আপনি যদি 4 সিটের হেলিকপ্টার ভাড়া করেন তাহলে ঘন্টা প্রতি খরচ হতে পারে 75,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। এছাড়াও অপেক্ষমান চার্জ প্রতি ঘন্টার জন্য 5,000 থেকে 7,000 টাকা। এছাড়াও রয়েছে ভিন্ন ভিন্ন কিছু চার্জ। আপনি যদি ঢাকা থেকে কুমিল্লা যেতে চান তাহলে Square Air Limited, South Asian Airlines, Impress Aviation Limited, মেঘনা এভিয়েশন, BRB air, Bashundhara এয়ারওয়েজের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। মূলত এই সকল কোম্পানিগুলোর সাথে কন্ট্যাক্ট করে আপনি ভাড়া নির্ধারিত করতে পারবেন। মূলত হেলিকপ্টারের ভাড়া নির্ধারিত হয়ে থাকে ঘন্টা প্রতি, অর্থাৎ উড্ডয়ন সময়কালের ঘন্টা হিসাব করে হেলিকপ্টারের ভাড়া নির্ধারিত হয়ে থাকে। সুনির্দিষ্ট ভাড়া সম্পর্কে কোনো তথ্য আমাদের কাছে না থাকায় আমরা এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য উল্লেখ করতে পারিনি।